নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে স্বাগত জানিয়ে আজ একটি দারুণ টেস্টি মাসালা পাস্তা আপনাদের সাথে শেয়ার করব। বানাবো একেবারেই ঘরোয়া উপকরণে এবং যা খেতে হবে ভীষণ মজাদার, ভীষণ টেস্টি। বাচ্চারা খেতে চাইলে চটজলদি এই কটা উপকরণ দিয়ে আমরা বানিয়ে দিতে পারবো খুব সহজেই। এবং স্কুলের টিফিনে যখন আমাদের সকালে খুব তাড়া থাকে তখনও কিন্তু চটজলদি এটা বানিয়ে দেওয়া যেতে পারে। চলুন তবে দেখে নেওয়া যাক। এখানে আমি আড়াইশো গ্রাম ম্যাকারনি pasta ব্যবহার করেছি, আপনারা যে কোনো পাস্তাই নিয়ে নিতে পারেন। একটা কড়াইতে বেশ অনেকটা পরিমাণ জল বসিয়ে এক চামচ পরিমাণ লবণ দিলাম। জলের মধ্যে লবণ দেওয়ার সাথে সাথেই দিয়ে দেব দুই চামচ পরিমাণে সাদা তেল। তেল দিয়ে ভালো করে জলটা ফুটে উঠলে পরে তখনই কিন্তু আমাদের পাস্তাগুলো ছেড়ে দিতে হবে। কখনোই এমনি জল বসিয়ে pasta দেবেন না, তাহলে pasta কিন্তু ভালোভাবে বয়েল হবে না আর একটার সাথে একটা কিন্তু লেগে যাবে। pasta দেওয়ার সাথে সাথেই খুন্তির সাহায্যে আমরা নাড়িয়ে চাড়িয়ে দেব। দেখুন, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে দেখবেন পাস্তাটা পুরোপুরি বয়েলড হয়ে গেছে। তাই এবার পাস্তাটাকে আমরা আর জলে রাখবো না, একটা ছাঁকনির সাহায্যে আমরা কিন্তু পাস্তাটাকে একে একে তুলে নেব। এখানে আমার পাস্তাটা সেদ্ধ করতে মোটামুটি সাত থেকে দশ মিনিট মতন সময় লেগেছে। এবারে পাস্তাটা আমি একটা পাত্রে সরিয়ে নিচ্ছি আর কড়াই থেকে জলটাও ফেলে দেব। এবারে দেখুন নিয়ে নিচ্ছি বেশ কিছু সবজি। তার জন্য এখানে ব্যবহার করেছি দুটো পেঁয়াজ, সামান্য পরিমাণ গাজর, কিছুটা পরিমাণ ক্যাপসিকাম আর নিয়েছি দুই চামচ পরিমাণে রসুন কুচি। এইবার এই ক্যাপসিকামগুলোকে আমি ডায়মন্ড শেপে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, যেহেতু বাচ্চা খাবে তাই এখানে কাঁচা লঙ্কার ব্যবহারটা করেছি। সেই কড়াইতেই দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে সাদা তেল। এখানে দুটো ডিম আমি ফাটিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। যেহেতু এখানে আমি eggpasta বানাবো তাই এখানে ডিম ব্যবহার করেছি। চিকেন দিলে আপনারা সেটাও ব্যবহার করতে পারেন বয়েল করে। সামান্য লবণ দিলাম আর তারপরে দিচ্ছি কিছুটা পরিমাণ গোলমরিচ ক্রাশ করে। ক্রাশ করে গোলমরিচ দিলে গোলমরিচের কিন্তু একটা আলাদা ফ্লেভার অবশ্যই চলে আসে রেসিপিতে। এবারে ডিমটাকে একটু ভেঙে নেব। এটাকে স্ক্র্যাম্বলড এগ মতন বা এগ ভুজি যেটা আমরা বলে থাকি সেটা বানিয়ে নেব। রেসিপিটা কেউ স্কিপ করবেন না, তখন কিন্তু রেসিপিটা কিভাবে বানালাম সেটা মিস করে যাবেন, তখন কিন্তু এতটা টেস্টি হবে না। দেখুন এভাবে সব কটা ডিমই আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কড়া করব না। এবার ডিমগুলোকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
ডিমটা পাত্র থেকে তুলে নিয়ে দিয়ে দিলাম এক কিউব পরিমাণে বাটার। বাটার সামান্য গলতে না গলতেই দিয়ে দেব কিছুটা পরিমাণ রসুন কুচি। এখানে দেড় চামচ পরিমাণে রসুন কুচি ব্যবহার করেছি। এবার রসুনটাকে বাটারের সাথে ভালো করে নাড়াচাড়া করে জাস্ট সতে করে নেব, কারণ বাটারের মধ্যে রসুনটা দিলে কিন্তু একটা আলাদা ফ্লেভার আসে, আর পাস্তায় এই ফ্লেভারটা কিন্তু বাচ্চারা ভীষণই পছন্দ করে। দেখুন রসুনটা ভাজা হয়ে গেছে, তাই আরও আমি দুই চামচ পরিমাণে সাদা তেল ব্যবহার করলাম। তেল দেওয়ার সাথে সাথেই দিয়ে দিলাম সবার প্রথমে গাজরটা, কারণ গাজর ভাজা হতে একটু সময় নেয়। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। গাজরটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা দিয়েও হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন গাজরের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তার মানে গাজরটা আমাদের সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ক্যাপসিকামটা। ক্যাপসিকাম দিয়েও বেশ সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আপনারা মাশরুম কিংবা ব্রোকলিও ইউজ করতে পারেন। আমার ঘরে যেটা ছিল সেটা দিয়েই কিন্তু আমি ঘরোয়া স্টাইলে বানাচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, এখানে হাফ চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। তারপরে বেশ সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নেব। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলের তরফ থেকে। এদিকে হালকা নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দিতে হবে পেঁয়াজটা। এর থেকে বেশি ভাজলে কিন্তু ক্যাপসিকাম এবং গাজর দুটোই নরম হয়ে যাবে, তখন কিন্তু খেতে আর একদমই ভালো লাগবে না। পেঁয়াজটা দিয়েও হালকা নাড়াচাড়া করে কালারটা চেঞ্জ হওয়া অবধি অপেক্ষা করব। এক থেকে দু মিনিট পরে দেখুন কালারটা পেঁয়াজের চেঞ্জ হয়ে গেছে, তাই একটা টমেটো কুচি আমি দিয়ে দিলাম। টমেটোটাকে একটু বড় সাইজের করেই কেটে নিয়েছি, তারপর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এইভাবে pasta বানালে পরে কিন্তু ভীষণ টেস্টি হয়। একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। তিন থেকে চার মিনিট পরে দেখুন ঢাকনা সরিয়ে দিলাম, আর প্রত্যেকটা সবজি কিন্তু বেশ সুন্দরভাবে নরম হয়ে গেছে আর টমেটোটাও একেবারেই গলে গেছে। তার মানে আমাদের প্রত্যেকটা সবজি বেশ সুন্দরভাবে বয়েলডও হয়ে গেছে আর সুন্দর ভাজাও হয়ে গেছে। এবারে বেশ কিছু উপকরণ দেব, তার জন্য ব্যবহার করছি চার চামচ পরিমাণে টমেটো সস, আর এখানে হেন্সের এক চামচ পরিমাণে চিলি সস ব্যবহার করছি। বেশি চিলি সস ব্যবহার করলে ঝাল হয়ে যায় আর খেতে কিন্তু তখন একদমই ভালো লাগে না। দিলাম এক চামচ পরিমাণে ভিনিগার আর দিচ্ছি দেড় চামচ পরিমাণে ডার্ক সয়া সস। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এবারে এই সব কটা উপকরণকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে মিশিয়ে নিতে হবে।
সস দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে নেবেন, না হলে কিন্তু সবজিটা পুড়ে যাবে। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবারে কিন্তু পাস্তাটা দিয়ে দেব। দেখুন, একটা পাস্তার সাথেও কিন্তু আমার একটা pasta গায়ে গায়ে লাগেনি। যেহেতু লবণ দেওয়ার সাথে সাথেই আমি তেলটা দিয়ে দিয়েছিলাম, আর তেল দিয়েই কিন্তু পাস্তাটা আমি বয়েল করেছি, তাই জন্য একটা পাস্তার সঙ্গে আরও একটা pasta কিন্তু কোনোভাবেই লাগবে না। এই টিপসগুলো ফলো করলে আপনাদের pasta কিন্তু একেবারেই রেস্টুরেন্ট স্টাইলে হবে এবং ভীষণ টেস্টি হবে খেতে। বাচ্চারা কিন্তু বারে বারে এই রেসিপিটা খেতে চাইবে, এটা আমি কথা দিতে পারি। দেখুন, পাস্তাটা বেশ সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমটা। ডিমটা এর মধ্যে দিয়ে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে মিশিয়ে নেব। কারা কারা এভাবে pasta খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চাইলে এখানে আলুও ব্যবহার করা যেতে পারে, কিন্তু আজকের পাস্তায় আমি আর আলুটা ব্যবহার করছি না। এবারে দেখুন, ঘরে আমার এই স্লাইস চিজ ছিল, তো সেটা আমি দুটো স্লাইস চিজ একটু ছিঁড়ে ব্যবহার করছি, কারণ বাচ্চারা এই চিজের ফ্লেভারটা খেতে কিন্তু ভীষণই পছন্দ করে। আমার বাড়িতেও আমার ছেলে আছে, তো ও ভীষণই পছন্দ করে এইভাবে চিজ দিয়ে pasta খেতে, তাই জন্যই আজকের রেসিপিটা ওদের জন্যই বানালাম। দেখুন, এভাবে চিজটা দেওয়া হয়ে গেলে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। এতে কিন্তু ভীষণ টেস্টি হয় আর খেতে কিন্তু ভীষণই অসাধারণ স্বাদ আসে। এইবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমাদের কিন্তু প্রায় pasta রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর কতটা ঝরঝরেও হয়েছে। এবারে দিচ্ছি কিছুটা পরিমাণ অরিগ্যানো। এখানে আমি হাফ চামচ পরিমাণ অরিগ্যানো ব্যবহার করেছি। আপনাদের ইচ্ছা মতন আপনারা অরিগ্যানোটা ব্যবহার করবেন। এবারে হালকা নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি আমাদের পারফেক্ট eggpasta বা মাসালা pasta. বাড়িতে অবশ্যই বানিয়ে জানাবেন কেমন লাগলো। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটা ফলো করে দেবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন বন্ধু তাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দে থাকবেন। রেসিপিটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি পিয়ালি আসছি পরবর্তী নতুন আরও একটা ভিডিও নিয়ে।